বাংলাদেশের সর্বাধিক বিশ্বজয়ী হাফেজ ক্বারী মাওলানা মুফতি মুহাম্মদ জাকারিয়া সাহেব দামাত বারাকাতুহুমের প্রতিষ্ঠিত ও পরিচালিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় একাধিক প্রথম স্থান অর্জনকারী হিফজ শিক্ষা প্রতিষ্ঠান মাহাদুল উলুমিল কোরআনে ভর্তি কার্যক্রম চলছে।
وجعلنا آية النهار
আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি ও নাজেরা বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজ রিভিশন বিভাগ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: যোগ্য, দক্ষ এবং আন্তর্জাতিক মানের ওস্তাদদের মাধ্যমে পাঠদানের ব্যবস্থা, মানসম্পন্ন পরিবেশ, স্বাস্থ্যসম্মত খাবার নিশ্চিতকরণ, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, অসুস্থ শিক্ষার্থীদের জন্য প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা, ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার সমন্বয়, জাতীয় ও আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ, Saudi Arab, Dubai, Qatar, Kuwait এবং মিশর সহ বিশ্বের বিভিন্ন দেশের বিশ্ববিখ্যাত হাফেজ ও কারি সাহেবদের কাছে মাশকের সুযোগ, আন্তর্জাতিক ইসলামিক স্কলারদের ইসলাহি মজলিসে অংশগ্রহণের সুযোগ।
हाँ बने हैं हाफिज कुरान देखिए, दस्तार हिफ्ज़ की है बड़ी शान देखिए।
আপনার সন্তানকে যোগ্য, দক্ষ এবং আন্তর্জাতিক মানের আদর্শবান হাফেজ বানাতে আজই যোগাযোগ করুন zero one seven double nine nine one five six five two অথবা zero one three double one double two seven two six eight এই নাম্বারে। মাদ্রাসার ঠিকানা কোনাপাড়া, মানিকদিয়া রোড, মিনি কক্সবাজার সংলগ্ন মাহাদু উলুমিল কোরআন, যাত্রাবাড়ি, ঢাকা।